আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। গত ব্লগে তো দেখেছেন আমার মায়ের বাসায় গিয়েছিলাম আমার ননদকে সহ নিয়ে। তো ওখান থেকে আসতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে, রাত সাড়ে বারোটা। তো একটু সময় বসে গল্প সল্প করেছি, এরপর আয়াসের জন্য পাঞ্জাবি নিয়ে গিয়েছিলাম। তো মায়ের বাসা থেকে এসে হচ্ছে আমি যাওয়ার সময় ফ্রিজ থেকে মাছ মাংস বের করে রেখেছিলাম। তো এখন হচ্ছে একেবারে সেহেরি রান্না করে ফেলবো, যেহেতু এখন বাজে প্রায় একটা। তো একটার দিকে রান্না করলে না একদম গরম গরম সেহেরির সময় খেতে পারে, আর গরমও করতে হয় না। রাতে যদি ভাত খাওয়া হতো তাহলে দিনের মধ্যে রান্নাটা করে ফেলতাম, যেহেতু রাতে ভাত খাই না তো আর রাতে রান্নাটা করি না বা দিনেও করি না, একেবারে সেহেরির আগে রান্নাটা সেরে নিই, যেহেতু রাতে আর ঘুমানো হয় না আর কি। তো এই তো আমার রান্না কমপ্লিট। লোট্টা মাছ রান্না করেছি কাঁচামরিচ দিয়ে, এরপর কাঁচামরিচ দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি। যেহেতু আমার লাল মরিচের গুঁড়াটা না শেষ হয়ে গিয়েছে, সেই কারণে আর কাঁচামরিচ দিয়ে একেবারে মাংসটাও রান্না করে নিয়েছি। আর বাচ্চারা দেখা যায় লাল মরিচ দিয়েই মাংস রান্না করলে বেশি পছন্দ করে, বা মাছ ভুনা করলেও দেখা যায় লাল মরিচ দিয়ে রান্না করলে আমারও খেতে ভালো লাগে। আর এখন যেহেতু একটু গরম পড়ছে, তখন কাঁচামরিচের তরকারি না তেমন বেশি ভালো লাগছে না আর কি। তো মাংসের মধ্যে আমি দুইটা আলু আর দুইটা কলাও দিয়েছি, কাঁচা কলা, এগুলো আমার ননদ আসার সময় নিয়ে এসেছিল। তো আমার শাশুড়ি হচ্ছে লোটে শুটকি দিয়ে রান্না করে খেয়েছে, ওখানে দুইটা ছিল, এগুলো আমি মাংসে দিয়ে দিয়েছি, নয়তো নষ্ট হয়ে যেত। তো এই তো ফজরের নামাজ আদায় করে নিয়েছি একেবারে। আর সারাদিন কিন্তু আমি কোনো ধরনের ব্লগ বানাইনি বা ভিডিওই করিনি। আমি যেহেতু ফজরের নামাজ পড়ে ঘুমাই, অনেকটা সময় ঘুমানো হয়। তো তাসির দোহার হুজুর এসেছে, ওরাও পড়তে বসেছে, তখন ওটা হয় আর কি একেবারে জোহরের নামাজ আদায় করে। আমি কিন্তু কিচেনে ঢুকি একেবারে আসরের নামাজ পড়ে। তো আজকে যেহেতু লুচি বানাবো, আমি আসরের আগে লুচির খামিটা ধরে রেখেছিলাম যাতে একটু সফট হয় আর কি। যে কোনো পরোটা বলেন, লুচি বলেন, যে কোনো কিছুর ক্ষেত্রে যদি খামিটা একটু আগে ধরে রাখা হয় বা আধ ঘন্টা এক ঘন্টা আগে, তাহলে খামিটা একদম সফট হয়ে যায়। তো ইফতারের কিন্তু বেশিক্ষণ সময় বাকি নেই। আজকে হচ্ছে ছোলা বুটমুড়ি বানাচ্ছি না, আমি হচ্ছে রুটি মেকারের লুচি বানিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি ভেজে নিয়েছে, একদম অল্প সময়ে কিন্তু হয়ে গিয়েছে।
তো লুচির সাথে হচ্ছে আমি একটা বেসনের পাকোড়া রেখেছি। আর আমার ননদ আসার পর থেকে বেগুনি বানা হচ্ছে না, কয়েকবার বানিয়েছি, যেহেতু বাচ্চাদের অ্যালার্জি, বেগুন খাচ্ছে না আর কি। ওরও নাকি বেসন দিয়ে পাকোড়া বানিয়ে খায়, বেগুনি বানায় না। তো আমিও একেবারে পাকোড়া বানিয়ে ফেলি। আমার আমার শাশুড়িও দেখা যায় বেগুনিটা খাচ্ছে না, বেগুনটা বের করে ফেলে। তো সবাই যেহেতু খাচ্ছে না, সেই কারণে হচ্ছে বেসনে একেবারে পাকোড়াটা বানিয়ে ফেলছি কয়েকদিন ধরে। যেহেতু আসরের নামাজ আদায় করে আমি কিচেনে ঢুকি, আমি একদম তাড়াহুড়া করে ইফতারটা বানিয়ে টেবিলে নিয়ে আসি। তো আজকে হচ্ছে সুজির হালুয়া বানিয়েছি, লুচি ছিল, আর গতকালকে মাংস রান্না করেছি। আমি না মাংস রান্না করলে পরের দিন লুচি বানিয়ে ফেলি, যে দেখা যায় মাংস নয়তো রয়ে যায়। আমি আবার সেহরির জন্য রান্না করব, বাসি খাবার না খেতে একদমই ভালো লাগছে না, রোজা আসার পর থেকে একদম বাসি রয়ে যাচ্ছে। তো মাংস রান্না করলে দেখা যায় বাচ্চারাও লুচি দিয়ে খেতে পছন্দ করে। আর লুচির সাথে সুজির হালুয়া বানিয়েছি, এরপর তরমুজ আছে, পাকোড়া বানিয়েছি আর শরবত। তো এটাই ছিল আমাদের আজকের ইফতার। তো সবাই টেবিলে বসেছে, বাচ্চারা টেবিলে বসেছে, আমরা একটু পর আজান হলে সবাই একসাথে মিলে বসে ইফতারটা সেরে নিব।
কি লুচি খাও? তুমি লুচি খাও? হালুয়া দিয়ে খাবে? হালুয়া দিয়ে, হালুয়া দিয়ে খাবে না? কি দিয়ে খাবে? এমনি সুদা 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 লুচি খাবে? হ্যাঁ, আব্বু দোকানে তোমাকে নিয়ে যায় নাই, তুমি পচা দুস্থ, সেজন্য তোমাকে নিয়ে যায় নাই আব্বু দোকানে নিয়ে যায় নাই তাও আজকে। ওকে।
তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন প্রায় এখন বাজে বারোটা, সকাল বারোটা আর কি। তো মেরিনকে ফোন দিয়েছিলাম গতকালকেও, বলেছিলাম আমি একটু ওর সাথে মার্কেটে আসতে চাই, ও আমার সাথে আসবে কি না। তো নুসাইবা দোহার জন্য আমি কিছু টপস কিনবো। তো বললো চকবাজার কেয়ারিতে বাচ্চাদের ভালো ভালো টপস পাওয়া যায়, বা বাচ্চাদের বিভিন্ন ধরনের কাপড় চোপড় এগুলো নাকি কেয়ারিতে ভালো পাওয়া যায়। তবে এই কেয়ারি শপিং মলে কিন্তু আমার আগে আসা হয়নি। তো মেরিন কিন্তু প্রায় সময় আসে, মেরিন, নরিন ভাবি ওরা প্রায় সময় আসে এখান থেকে কাপড় চোপড় কেনাকাটা করে। তো এই তো আমি মেরিনের সাথে হচ্ছে কেয়ারিতে চলে আসলাম। তো এখানে নুসাইবা দোহার জন্য আমি প্যান্ট, এরপর ওদের জন্য টি শার্ট, কিছু টপস কিনবো। তো আমার মেয়েরা হচ্ছে এত বেশি শুকনা, আমার মেয়েদের জন্য কোনো সাইজই পাচ্ছি না। আসলে নুসাইবা আর দোহার জন্য সেম সাইজের ড্রেস কিনে আমি, আর যতগুলা প্যান্ট দেখছি বা টপস দেখছি না কেন সবগুলো ওদের সাইজে হচ্ছে না আর কি। ওদের হলে বড় হবে, নয়তো একদম গলা বড় হচ্ছে বা একটু পাশ বড় হচ্ছে, সাইজ মানেই ওদের জন্য হচ্ছে না, হয়তো ছোট হয়ে যাচ্ছে নয়তো বড় হয়ে যাচ্ছে, এই অবস্থা।
তো আমি আর মেরিন উপরে আর নিচে ঘুরে ঘুরে দেখছিলাম কোন দোকানে বাচ্চাদের ভালো টপস পাওয়া যায়। এখানে না রাফ ইউজের জন্য অনেক ভালো ভালো টপস আছে, টি শার্ট আছে। আর বাচ্চাদের বাসায় দেখা যায় বিভিন্ন ধরনের প্যান্ট, এরপর টি শার্ট প্রয়োজন হয়। বাচ্চারা দেখা যায় বাসায় ফ্রক পরতে চায় না। তো আজকে হচ্ছে মেরিন মিহির জন্য প্যান্ট কিনবে কয়েকটা। মিহির জন্য গতকালকেও আমরা ফিনলে সাউথ সিটি থেকে প্রায় চারটার মতো টপস কিনেছে ওর মা। তো অনেক বেশি সুন্দর ছিল সাউথ সিটিতে, তবে প্রাইসটা অনেক বেশি যেহেতু ফিক্সড প্রাইজের ছিল। আর এখানে কেয়ারের মধ্যেও কিন্তু ফিক্সড প্রাইস লিখে দিয়েছে ওনারা, দামাদামি করা যাবে না। ওনারা যেটাই লিখে দিয়েছে ওটাই আপনার পছন্দ হবে বা দেখে শুনে নিতে হবে আর কি আপনার পছন্দ মতো। তো এই তো আমরা দুই বোন ঘুরে ঘুরে দেখছি। আমি তো সাইজ না পাওয়ার কারণে একদম মাথায় হাত। অনেক সুন্দর সুন্দর টপস আছে এখানে। আমি চাচ্ছি যেগুলো চাচ্ছি সেগুলো আমার মেয়েদের সাইজ হচ্ছে না। আসলে দোহা আর নুসাইবা এত বেশি শুকনা, ওদের হলে গলাটা বড় হয়ে যাচ্ছে, নয়তো একটু সাইজে বড় হয়ে যাচ্ছে। ওদের এজ যেহেতু নয় দশ বছর, নয় দশ বছরে দেখা যায় সাইজটা পাওয়া খুবই টাফ ব্যাপার। হলে ছোটো হচ্ছে নয়তো বড় হয়ে যাচ্ছে। তো আমার যেগুলো ভালো লাগছে না আমি সেগুলো সাইজে পাচ্ছি না। তো এখান থেকে হচ্ছে এই দোকান থেকে আমি দেখে দেখে চারটা নিয়েছি ওদের সাইজ মতো আর কি। জানি না ওদেরকে যেহেতু আমি সাথে করে নিয়ে আসিনি, আজকে আমি তাওরাতকেও নিয়ে আসিনি, আমি আর মেরিন আমরা দুই বোন মিলে চলে এসেছি। আর চকবাজার হচ্ছে আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছেই আছে। তো তাওরাত ঘুম ছিল, বাসায় সবাইকে রেখে মেরিনকে নিয়ে আসলাম। তো নেক্সট টাইম থেকে এখানে আমার সবগুলো কাপড় অনেক বেশি ভালো লেগেছে বাচ্চাদের জন্য। নেক্সট টাইম থেকে শপিং মল থেকে নেওয়া হবে আর কি। আর অনেক ভালো ভালো কালেকশন ছিল যেগুলো লাইফ ইউজ করার জন্য বাসায় পরতে পারবে। তো আমি এখান থেকে প্রায় প্যান্ট নিয়েছি, প্রায় পাঁচটা ছয়টার মতো প্যান্ট নিয়েছি নুসাইবা দোহার জন্য। এরপর সাতটার মতো টি শার্ট টপস নিয়েছি, অনেকগুলো নিয়েছি। মিহির জন্য নেওয়া হয়েছে ফিশ কাট প্যান্ট নেওয়া হয়েছে মিহির জন্য প্রায় তিন চারটার মতো। তো আমরা দুই বোন মিলে চলে আসলাম, যেহেতু বারোটার দিকে গিয়েছি। আর আমার বাসায় এসে হচ্ছে ইফতার রেডি করতে হবে, বেশিক্ষণ সময় লাগেনি, দেখে শুনে কয়েকটা নিয়ে এসেছি আর কি মেয়েদের জন্য, যাতে ঈদের সময় বাসায় গেলে বাড়িতে গেলে পড়তে পারে। তো আমি আসার সময় মেরিনকে বলছিলাম রিক্সায়, মেরিন প্রতিদিন ইফতার বানাতে না আর ভালো লাগছে না, একঘেয়েমি লাগছে প্রতিদিন একই রকম ইফতার তৈরি করা। তো আজকে যেহেতু মার্কেটেও গিয়েছি দেরি হয়ে যাচ্ছে, বাসায় গিয়ে কি ইফতার বানাবো, আমার হচ্ছে ছোলা সিদ্ধ করা নাই আর কি।
ভাবির সুবিধা হয়েছে, ওই যে আয়াসকে নানির এখানে রেখে রেখে মার্কেটে যেতে পারতেছে, কোনো টেনশন নাই।
তো মেরিন আমাকে বলল, আপু তুমি গিয়ে খিচুড়ি বানিয়ে ফেলো, চিকেন রান্না করে ফেলো, অল্প সময়ে হয়ে যাবে আর কি, যেহেতু আমরা মানুষও বেশি আছি, অন্য কিছু বানাতে অনেক বেশি সময় লাগবে।
হ্যাঁ, মাটা পাশে আছে, ভালো হয়েছে।
তো বাসায় এসে আমি মেরিনের কথা মতো খিচুড়ি বানিয়ে ফেলেছি ডাল দিয়ে, আর হচ্ছে মাংস রান্না করেছি, সাথে হচ্ছে সেমাই রান্না করেছি একটা, আর তরমুজ শরবত এগুলো তো প্রতিদিন থাকে।
আমাকে একটা দাও ফুফিকে একটা দাও তো। আয়া গুড়া সিপ নেই আমি গেহে মানে কি একটা একটা তোমাদের থেকে দাও।
আর যেহেতু আমরা রাতে ঘুমাই না, একটু পরপর খাবার দাবার এটা সেটা খাই আর কি সেহেরি পর্যন্ত।
আয় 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 আমার
তো আলহামদুলিল্লাহ আমি ইফতার করে চা বানিয়েছি, সবাইকে চা দিয়েছি। আর আমার বাসায় তো বড় থেকে ছোটরা সবাই চা পছন্দ করে, সবাইকে চাটা দিয়েছি। আর ইফতার করার পর অনেকগুলো জিনিসপত্র আদোয়া হয়ে যায়, সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভাবি ফোন দিয়েছে আমাকে যে অরিনের বাসায় আসবে ও আয়াসকে সহ নিয়ে আমি যাব কিনা। তো আমি ভাবিকে বললাম তাহলে আমিও আসছি, তোমরাও আসো। তো যেহেতু হামজাকে দেখতে আসবে, আর হামজাকে তো আমি প্রতিদিন নয়তো কয়েকদিন পর পর দেখতে যাই, আর যেহেতু পাশাপাশি বাসা, একজনের বাসা আরেকজন যাওয়া হয়। তো অরিনের বাসায় যেহেতু সবাই এসেছি, আমি ভাবি মেরিন নরিন তো আছে, তো সবাই মিলে বসেছি আমরা। মিহি যা যা শপিং করেছে সব কিছু আমাদেরকে দেখাচ্ছে। আর মাশাআল্লাহ এবারে মিহি শপিং অনেক বেশি সুন্দর হয়েছে। আর ও কিন্তু অনেক দামি দামি অনেকগুলো ড্রেস নিয়েছে এবারে ঈদে। আর টুনটু তো অনেকগুলো ড্রেস নিয়েছে, সবগুলো একটা চেয়ে একটা অনেক বেশি সুন্দর। তো সব কিছু দেখলাম, ওদের জুতা, এরপর সবগুলা ড্রেস অনেক বেশি সুন্দর হয়েছে। আর ওরাও কিন্তু ঈদ করতে ঢাকায় চলে যাবে, আমরাও কিন্তু সাতকানিয়াতে চলে যাব। আসলে মেয়েদের জীবনটা এরকম, বাবার বাড়িতে বড় হয়, শ্বশুর বাড়িতেই কিন্তু সারাটা জীবন পার করে। এই যে ঈদ বলেন কোরবান বলেন, শ্বশুর বাড়িতেই কিন্তু চলে যেতে হয়, মা বাবার সাথে কিন্তু থাকতে পারি না। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।